আমাদের দাড়ি পাল্লা আমাদের দাড়ি পাল্লা না আমাদের দাড়ি পাল্লা এই জাতির ন্যায় এবং ইনসাফ উই ওয়ান জাস্টিস যে স্লোগান উঠেছে এই উই ওয়ান জাস্টিসের এর ভিত্তিতে দাড়ি পাল্লার বিজয় জনগণ নিশ্চিত করবে কারণ উই ওয়ান জাস্টিসের প্রতি অন্য কিছু হওয়া নয় উই ওয়ান জাস্টিসের এর প্রতি কি নামই হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত ভাইয়েরা আলোচনার শিরোনাম আপনারা শুনেছেন শিরোনাম আপনারা যেটা ঠিক করেছেন এটা ঠিকই আমি এটাকে একটু সংযুক্ত করে আপনাদের সামনে দুই ভাগে বিভক্ত করে কম সময়ের মধ্যে আলোচনা করব ইনশাআল্লাহ আপনাদের শিরোনাম বলা হয়েছে বায়াতের গুরুত্ব ও তাৎপর্য আসলে গুরুত্ব আর তাৎপর্য তো একই কথা এটা হয়তো আর একটু মজবুত ভাবে বোঝানোর জন্য আপনারা উল্লেখ করেছেন আসলে আলোচনাটার হক হচ্ছে বায়াতের গুরুত্ব ও প্রস্তুতি গুরুত্বটা কি এটা বুঝতে পারলাম তাহলে আমার করণীয়টা কি আমরা গুরুত্ব এবং প্রস্তুতি দুভাগে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব আল্লাহ সবানাহ তালা আমাদেরকে কথা বলার বোঝার জানার এবং আমল করে বাস্তবায়নের জন্য আমাদের তৌফিক দান করুন আমরা যা আলোচনা করি যা কিছু বোঝার চেষ্টা করি তার মূল লক্ষ্য হচ্ছে তিনটি আল্লাহ সবানা হতে ইমানদের জন্য সেটা নির্ধারণ করে দিয়েছে ইমানদার যারা সে ওয়াতবে এবং হলো ইমানদারদের বৈশিষ্ট্য আর কাফেরদের বৈশিষ্ট্য সামিয়ানা ওয়া আসনা শুনলাম মানলাম না এটা রোকন হওয়া এটা কর্মী থাকা এটা জামাত ইসলামী করা না করার প্রসঙ্গ না ইমান থাকা না থাকার প্রসঙ্গ এটা কুফুরিতে নিজেকে সামিল করার প্রশ্ন সুতরাং যারা আলোচনা করছি যারা শুনছি যারা এখানে শোনার জন্য আসছি আমাদের প্রথমে উপলব্ধিটা থাকা দরকার আমরা সামেনা ও অন্তর্ভুক্ত হব নাকি সামেনা ও আসয়নার অন্তর্ভুক্ত হব আমরা আমাদের ইমান কি বৃদ্ধি করার জন্য আসছি নাকি ইমান হারাবার জন্য আসছি তাহলে কিন্তু আপনাকে খুব কঠিনভাবে ভাবে এটাকে ধারণ করতে হবে আমি শুনলাম মানলাম না তাহলে আল্লাহর ঘোষণা এটা জামাত ইসলামের ঘোষণা না এটা মুমিনুল ইসলাম ভাইয়ের কথা না এটা জেলা আমিরের কোনো সিদ্ধান্ত না এটা জেলা সংগঠনের কোনো সিদ্ধান্ত না সিদ্ধান্তটা কার শুনলেন মানলেন না তাহলে আমার সম্পর্কে কোরআনের নির্দেশ হচ্ছে সামিআনা ওয়া এটা হচ্ছে কাফেরদের কথা আর যারা ঈমানদার সামেনা সে শুনবে ওয়া তানা এবং সেটা। মানবে এখন এই একই আলোচনা আমি দশ বছর ধরে শুনে আসতেছি সম্পর্কে জানি শুধু জানি না যে আলোচক আলোচনা করছেন তার চেয়েও ভালো জানার তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন কিন্তু আমি জীবনে তা বাস্তবায়ন করতে পারছি না আমার জন্য কোরআনের বিধান কি কার্যকর হবে দ্বিতীয় কথা হচ্ছে আপনি শুনলেন জানলেন বুঝলেন বললেন আপনি কথা জানলেন বুঝলেন মানুষকে বলতেছেন আপনি নিজেও স্বীকার করেন কিন্তু আপনি তা মানেন না আপনি বলেন কিন্তু আপনি মানেন না আপনি কি বলেন আপনি বলেন যে আমি বায়াত সম্পর্কে বুঝি কিন্তু আসলে আমি একটু ভয় পাই তো এটার হক আদায় করতে পারবো কিনা বুঝি না আমি আসলে এটা থেকে একটু দূরে থাকতে চাই যদি দূরে থাকতে চাই তাহলে আজকে সালাতুল ফজর আদায় করেছেন কোন সাহসে তাহলে গতকালকে সালাতুল সালাতুলছেন কিভাবে তাহলে আজকে সালাতুল ফাতিহা সুরায় পড়বেন না সুরায় পড়বেন সেখানে তো আপনাকে বায়াত করানো হয় প্রতিবার প্রতি ওয়াক্তে প্রতি রাখাতে সুরায় ফাতেহা একটা বায়াত ইয়াকা না বুধু কি বলি আমি আল্লাহর কাছে আল্লাহকে সামনে রেখে আপনি কি সিদ্ধান্ত দিচ্ছেন আমি আপনার কারো গোলামি করি না কথা তো পরিষ্কার হাদিস বলে আপনি আল্লাহকে দেখতে পান না কিন্তু আপনার মনে জামাতে অগ্রসর রাখবেন জাগ্রত রাখবেন যে আপনি আল্লাহকে দেখতে পান না কিন্তু আল্লাহ আপনাকে দেখতে পান আমা আমার রববাহু সারাতের প্রথম হক অরা জার জাহরাল মালাকুলমা সালাতের দ্বিতীয় হক হচ্ছে ফেরেশতা আপনার পিছনে দণ্ডায়মান যেকোনো সময় আল্লাহ নির্দেশ পালন করবে এই সালাতুল জমায় আজকের জীবনের শেষ জমা আপনি আসর পর্যন্ত নাও বাস্তব এটা সালাতের দ্বিতীয় হক এভাবে সালাত আদায় করে যদি আপনি ইয়াকা না আবুধু আমি আল্লাহ তোমার গোলামি ছাড়া টাকার গোলামি করি না আমি পরিবারে ভালোবাসার গোলামি করি না আমি সন্তান পুত্র পরিবার ভালোবাসা স্নেহ প্রেম প্রীতির আর আমি আমি করি না এটার অর্থ হইলে এটা এটার অর্থ হইলে আমি ব্যবসার গোলামি করি না এটার অর্থ হইলে আমি চাকরি গুলো করি না কারণ অমা খালাক জিন্না ইল অল ইংসা ইল্লা আমাকে শুধু গোলামি করার জন্য পাঠানো হয়েছে ব্যবসার চাকরির কার এই ব্যবসায়ী চাকরি কখন গোলামি হয় যখন আল্লাহর গোলামির মাঝখানে এটা দেয়াল হয়ে যায় আর যখন এই ব্যবসায়ী চাকরিটা আল্লাহর গোলামির জন্য সহায়ক হয় তখন ওই ব্যবসাটা ওই চাকরিটা ওই পারিবারিক পদ্ধতিটা পালন করা পরিবারের কাজ হয় না ওটা আরেকটা ইবাদতে এবাদতে পরিণত হয়েছে ওয়াহান আল্লাহ ইয়াকা না বুধবা ইয়াকা না আমি কারো সাহায্য চাই আমি শুধু আপনার সাহায্য চাই আর কারো ইয়াকা আমি শুধু আপনার সাহায্য চাই আর কারণ না কারণ আর কারোটা হচ্ছে আপনি সাহায্য করলেই কেবল আমাকে দুনিয়ার অন্য মানুষ সাহায্য করবে আপনি সাহায্য না করলে অন্য কোনো মানুষ সাহায্য করার ক্ষমতাই করবে না না বলবেন যে করার ক্ষমতাই ওই জেলা আমি ওই জেলা সেক্রেটারি ওই শহিকুল ইসলাম যে আমাকে সহযোগিতা করলো না তার মানে হলো আল্লাহর পক্ষ থেকে ওটার অনুমোদনী এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে হাফিজ ভাইয়ের উপর আমার মন খারাপ হবে কেন ওই বিশ্বাস যদি আমার থাকে তাহলে জেলামির উপর আমার মন খারাপ হবে কেন ওই বিশ্বাস যদি আমার থাকে উপজেল আমিরের উপর আমার মন খারাপ হয় কেন ভাই বললেন না ভাই হইল না ভাই পাইলাম না ভাই দিলেন না ভাই কিছুই করলেন না কি করলেন তাও বুঝলাম না পৃথিবীতে কে আছে কে আছে আল্লাহ ছাড়া যে তোমাকে কোনো বিপদ দুর্দশা থেকে তোমাকে বাঁচাবে

তাহলে আপনার এই তো আছে আপনার এই শপথ আপনার এই চুক্তি তো আপনার আছে এখান থেকে আজকে আলোচনায় যদি সিদ্ধান্ত নিয়ে বের হতে পারেন যে আলোচনা যত দুর্বল হোক আলোচক যত দুর্বল হোক আমি যা বুঝতে পেরেছি তার অর্থ হলো এই আমি সালাতে আল্লাহর কাছে প্রতিদিন পাচকতে প্রতি রাখাতে আমি আল্লাহর কাছে বায়াত করি সুতরাং আমি বায়াতবদ্ধ হব আল্লাহ তালা আমাকে নসিবে রাখলে আমি তার ক্ষেত্রে দুনিয়ার কোনো বাধা আমি মানবো না ইনশাল্লাহ পারবেন ইনশাআল্লাহ এটা হইলে আর ভাইদের কষ্ট দিয়েন না আর আপনারাও কষ্ট নিয়েন না জুমাবার আসি কোনো প্রোগ্রামে আসলে যে আটকায় আর যাইতে দেন জুমাবার তো হলো জামাত দিবস কি দিবস জামাত দিবস পরিবারের লোকের আগে থেকেই বলতে শুরু করে সাত দিনে একদিন পান তাও তো আমাদের কোনো খবর রাখেন না এর জবাব দেওয়ার জন্য পরিবারকে কি বলবেন কোনো জবাব আছে কোরআনে এর জবাব আল্লাহ দিয়েছেন ইলা পরিবারকে বলো যে এই যে একটু সময় তোমাদের দিতে পারলাম না এই যে একটু করতে পারলাম না একটু ঘুরতে বেড়াতে যেতে পারলাম না একটু বাজার করে দিতে পারলাম না আল্লাহ তালা বলে দিলেন তোমার এই দুনিয়ার শূন্যতা পূরণ করার জন্য আমি আল্লাহ কাল কেমতির দিন তোমার পুরো পরিবারকে একসাথে আমি জান্নাতি দিয়ে কলিবু শব্দের অর্থ হচ্ছে তাকে জাহান্নামি চির ফিরেই নিয়ে আসা হবে বাবা জান্নাতি হয়েছেন সন্তান জান্নাতি হতে পারে নাই সন্তান জান্নাতি হয়েছে মা জান্নাতি হতে পারে নাই মা জান্নাতি হয়েছে কন্যা জান্নাতি হতে পারে নাই কন্যা জান্নাতি হয়েছে স্ত্রী জান্নাতি হতে পারে নাই আল্লাহ বলবেন ওর কারণে ওর কারণে ও জান্নাত অর্জন করতে গিয়ে ওর পরিবার সময় দিতে পারে নাই ওর জাহান নামে কারা কারা আছে যদি ও বলে তাহলে আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে ও যাকে যাকে বলবে তার পুরো গোষ্ঠী শুদ্ধ ওকে জান্নাতে আমি থাকার ব্যবস্থা করে আমি আমার পরিবারে দরজার গেটে ডাইনিং এ বেডরুম যে ক্যালিগ্রাফি করে লাগানো আছে কিছু বললে আমি বলি যে রাইট সাইড দিকে জান্নাতে থাকবা না একদিন একসাথে থাকবা বসে জান্নাতে থাকবো তাহলে আমি গেলাম কয়দিন বাঁচবা একশো বছর একশো বছর বাঁচলে ষাট বছর পর তো এমনি কে স্বামী কে স্ত্রী এটা জানাই তো আরেকজনের যে আপনারা কিন্তু স্বামী স্ত্রী এটা মনে রাখেন এটা কিন্তু মনেও থাকে না বোঝারও উপায় থাকে না একশো বছর লাভে কি খেদমতের ছেলে দেখে মাকে বাবা দেখে আর তালা বলেন আমার এই শপথ আমার এই চুক্তি আমার এই ওয়াদা আদায় করার জন্য যদি তোমরা সিদ্ধান্ত নাও আমি আল্লাহ তালা তোমাদের দুনিয়ার কিছু শূন্যতা থাকলেও আমি কালকে আমাদের তোমাদেরকে হিসাব সহজ করব। আর আরেকটা গুরুত্বপূর্ণ মর্যাদা আমি তোমাদের হিসাব সহজ করবো আয়সা সিদ্দিকের জানতে চাইলেন্লা হিসাব সহজ করার অর্থ কি প্রশ্ন কম করা হবে প্রশ্ন করে জবাব দিয়ে দেওয়া হবে অথবা আগে প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া হবে আয়েশা সিদ্কেরা দিয়া আল্লাহ তা রানা বললেন না এর কোনোটাই না আমি রসুল করিম সাল্লাহসাল্লাম কি ব্যাপারে জিজ্ঞেস করেছি আল্লাহ রসুল সাল্লাম আমাকে জানালেন এর অর্থ হলো আল্লাহ সোবান আহুতা আলা তাকে কোন কোয়েশ্চেন করা ছাড়াই তাকে জান্নাতে দিবেন আমল করে জান্নাতে যেতে চান কারা কারা দেখি হাত জাগান দুই তিনজন জায়গায় মনে করছে কেউ যে জাগায় দিচ্ছেন আমি বিপদ করে কিলা আমল করে জান্নাতে যেতে চান কারা কারা তার অর্থ হইল আমল করবেন না করবেন আয়েশা সিদ্দিক আল্লাহ পরিষ্কার জানিয়ে দিয়েছেন মান ফৌসি বা ইহমাল কিয়ামতিবা আমল করবেন ভরসা রাখতে হবে মান যদি আমার হিসাব শুরু হয়ে যায় ইহমাল কিয়ামতে ঔসিবা নিশ্চিত ছে জাহান যাবে হিসাব দিয়ে কোনো বান্দা বান্দি আল্লাহর কাছ থেকে দুনিয়ায় আমি আমার বন্ধুকে চোখের সামনে দেখেছি রিটেনে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে ভালো রেজাল্ট করেছে ভাই ভাই সে সিদ্ধান্ত নিয়েছে টিচার যাই জিজ্ঞেস করেছে সব প্রশ্নের জবাব দিতে পারে কোনো কারণে এই কথা তার শিক্ষকের কানে কানে চলে চলে গেছে গেছে তার শিক্ষক সিদ্ধান্ত নিয়েছে তুই কেমন প্রশ্নের জবাব দাও আমি তুলে দেখে তুই এত বড় চ্যালেঞ্জ করছো এমনিতে ইউনিভার্সিটিতে এটা নিয়ে কিছু সাইকোলজি সেনার যুদ্ধ থাকে যে শিক্ষকের কোন ছাত্র যেন বেশি নাম্বার না ভিন্নতাও আছে ব্যতিক্রম আছে প্রশ্ন করছে অমুক উপন্যাসের লেখকের নাম বলো বলছে হের বাপের নাম বলো বলছে বলছে হের বউর নাম বলো বলছে বউ কত সালে করছে এটা বলো বলছে ওইটুকু পর্যন্ত পারছে বলছে কোথায় জন্মগ্রহণ করছে ওই সময় রাত ছিল না দিন ছিল বলো তোর বাপের ক্ষমতা আছে এটা বলতে পারবো বাসনা ফেল ভাইবা মার্কস যুক্ত না হলে ও ফেল এমন মার্কস দিছে ওটা যুক্তই হয় না রিটেনের সাথে দুনিয়ার একজন শিক্ষক যদি একজন ছাত্রকে সিদ্ধান্ত নিয়ে ফেল করাতে পারে আল্লাহ সুবাহ যদি আপনার আমলের উপরে সন্তুষ্ট না হয় তাহলে আল্লাহ তালা খবর দিচ্ছেন সুরা কাহাব আজকে পড়বেন পড়ার চেষ্টা করেন জানি আপনারা পড়েন বিশেষ করে গোটা জুমার দিনের যে কোনো একটা মুহূর্তে অথবা আসর থেকে মাগরীর সবচেয়ে উপযুক্ত সময় গোটা কাহাব যদি নাও পড়তে পারেন আগের দশ নিচের শেষের দশ অন্তত বিষয়ত আমরা তেলাত করবো ইনশাল্লাহ ওখানে আল্লাহ তালা ঘোষণা করছেন কুল হাল নুনাবিউকুম বিল আকসারি না আমাল বিল আকসারি না আমাল আমি আমলকারীদের খবর দিব কিন্তু ধ্বংসযোগ্য ধ্বংসকারী ও আমলও করছে ও ধ্বংস হয়েছে এই লোকের খবর দিব খবর দিব মানে আপনার অনুমতি চেয়েছেন আপনার অ্যাটেনশন ডেভেলপ করেছেন আমরা যেমন জিজ্ঞেস করি না ভাই একটা কথা বলতে চাই বলবো তার মানে কি আপনার অনুমতি দিলে বলবো নাহলে বলবো না

জীবনে তো সারা বছর শুনে বিনা হিসাবে জান্নাত তার আল্লাহ বলছেন ফালা নুকি মোলা আমাল কি মাতি অসনা আতার এত আমল থাকবে কিন্তু আমলগুলো মাপার জন্য আমি কোন মানদণ্ডই পাল্লা স্থাপন করব না দাড়ি স্থাপন করব না বাংলাদেশ জামাত ইসলামের দাড়ি পাল্লা যারা কেড়ে নিয়েছেন কাল কেমতের দিন হইতে পারে আল্লাহর বদনসিব তোর কপালে মানদণ্ড দাড়ি পাল্লা নাও যুক্ত আমাদের পাল্লা আমাদের পাল্লা না আমাদের পাল্লা এই জাতির ন্যায় এবং ইনসাফ উই ওয়ান জাস্টিস যে স্লোগান উঠেছে এই উই ওয়ান জাস্টিসের ভিত্তি দিয়ে পাল্লার বিজয় জনগণ নিশ্চিত করবে কারণ উই ওয়ান জাস্টিসের প্রতি অন্য কিছু হওয়ার কথা নয় উই ওয়ান জাস্টিসের প্রতি কি নামই হচ্ছে দাড়ি ফিরিয়ে দিতে হবে এটা জনগণের প্রতি আমরা আশা করি আদালতের ব্যাপারে যথাযথ এবং ন্যায়ন সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাআল্লাহ সেই দাড়ি পাল্লাই স্থাপন করা হবে না ওর কপালে দাড়ি নাই আর যে গোষ্ঠী বা সম্প্রদায় এই দাড়িপাল্লা পছন্দ করলো না কাল কেমতির দিন আল্লাহ যদি ওর উপরে নারাজ না হয়ে নারাজ হয়ে ওর কপাল থেকেও দাড়ি তুলে নেয় তো তো বিনা হিসেবে জান্নাত না জাহান না আল্লাহ তো আল্লাহ তো সেই কথাই বলেছেন ফালা নুকি বলা হোমিয়া কেয়ামাতি অসনা কালকে আমার তিন দিন ওজন করার জন্য মাপার জন্য আমি কোন দাড়ি পাল্লা স্থাপন করবো না ওর কপালে দাড়ি পাল্লা নাই ওর কপালে মানদণ্ড নাই মান দণ্ডা নাই অর্থ হইল বিনা হিসেবে জান্নাত না জাহান্নাম নাম সারা জীবন তো আমরা জান্নাতের বিনা হিসেবে জান্নাতের ওয়াজ শুনি বিনা হিসেবে জাহান নামের ওয়াজ করে না আমার বন্ধু বান্ধব জিজ্ঞেস করি যে ভাই কি জাহান নামের ওয়াজ টুকটাক করো কয়া পরের বছর ইয়া পাওয়া যায় না দাওয়াত কনফার্ম হয় না কারণ ওনারা সুদ খাবে ঘুষ খাবে দুর্নীতি করবে সব করবে আর আমরা এই কিছু টাকা পয়সার বিনিময় এমন ওয়াজ করে আসবো যে নিশ্চিত জান্নাতি বানাই দিয়ে আসবো তাহলে পরের বছর না আমি যতদিন বাইসে আছি ততদিন দাওয়াত আমাকে অনেকে বলে যে বক্তৃতা হুসবুস করে করেন পরিস্থিতি কিন্তু এখনো পুরোটা ভালো হয় ভাই আমি হুশ অতটুকু রাখি পিরোলিহাম্মসুল্লাহ সাল্লা সাল্লাম যতখানি হুশ রাখতেন তার জন্য আমরা ওই সুন্নাটুকুই পালন করি রসুল করিম সাল্লা সাল্লামকে ওই জামানার কাভির মুসিদটা বেরমানরা আলামিন ডাকতো কিন্তু ওই আলামিনই যখন বলতো এখানে মানুষের রাজত্ব রেখে আমরা আল্লাহ রাজত্ব করব তারাই আল্লাহ রসুলকে পাথর মেরেছিল আর তুমি সবেদুল ইসলাম মাসুদ কোন দেশ থেকে কোন পৃথিবী থেকে এসেছো তুমি সেই আল্লাহ রসুল সালামের কথা বলবা আর পৃথিবীর সবাই তোমাকে সালাম করবে তার অর্থ তুমি ইসলামের কথাটা বলতে পারো নাই শফিকুল ইসলাম মাসুদদেরকে আব্দুর রহিম আব্দুল জব্বারদেরকে সমস্ত দুনিয়ার ভয় দেখে কোনো লাভ হবে না আমরা দুনিয়ার মানুষের ভালোবাসার কাঙাল নই আমরা কার ভালোবাসা কাঙাল সে আল্লাহর ভালোবাসার জন্যই তো আল্লাহ ভালোবাসা কাঙাল যদি হন তাহলে বায়াতবদ্ধ হবেন না কেন এটা তো বায়াতের তাৎপর্য রাক আল্লাহ অবশ্যই তার উপরে সন্তুষ্ট তাকে ভালোবাসবেন তার প্রতি সন্তুষ্ট থাকবেন গোটা প্রীত তার বিপক্ষে আপনার স্ত্রীও যদি বিপক্ষে থাকে ডোন্ট কেয়ার দেয় তার মানে আজকে যাই পরিবারে লড়াই শুরু বলে দেবেন যে মাসুদ ভাই বলে দিছে করোনা আল্লাহ মাফ করুন আমার আসামি বানাইন না কারণ পরিবার তো আমরাও চালাই না ভাঙে সিরে খান খান হয়ে গেছে আলহামদুলিল্লাহ ইসলাম পন্থীদের পরিবারে আল্লাহ বারাকা দিয়েছেন আর ইসলামের বিরোধী করে যারা নারী প্রগতি সমাজ প্রগতি উন্নয়নের নামে চলে ওদের পরিবার আল্লাহ খান খান করে দিয়েছে ওরা ভালোবাসা বিক্রি করে বেড়ায় আর আমরা ভালোবাসা ক্রয় করে আমাদের সমাজ এবং রাষ্ট্রে এটা বিতরণ করে বেড়ায় কারণ আমরা ভালোবাসা দোকান থেকে কিনা আমরা ভালোবাসা আর হাজিন থেকে পাওয়ার চেষ্টা করি যদি কেউ চায় সে আল্লাহর সাথে কথা বলবে যদি কেউ চায় সে আল্লাহর সাথে কথা বলবে তাহলে সে যেন নামাজে দাঁড়ায় কোথায় দাঁড়ায় আপনার যদি মন বলে যে আমি একটু আল্লাহর সাথে কথা বলতে চাই রসুলি করিম সাল্লাম সেই জন্য আল্লাহর সাথে কথা হয়ে গেলে দুনিয়ার আর কারোর সাথে কথা হইলেও কোনো জায়গায় আসে না হইলেও কিছু কিন্তু আপনার তো মেজাজ খারাপ মেজাজ খারাপ তো হবেই কারণ সালাতের সাথে আমাদের সম্পর্ক নেই পাশ তুই কোন টুনে পড়ি যাই সবাই আগে মানে যাই সবাই শেষে বেরোয় সবাই আগে দৌড়ের উপর থাকি নাই সোনা নাই নফল অথচ রসুল করিম সাল্লাহ সাল্লাম যে কোনো সমস্যার সমাধান এটা ছিল তার অ্যান্টিবায়োটিক আর সলাৎ ইজ এ অ্যাবসুলেট এটা হলো অন্তরের সমস্ত রোগ দূর করার এটা একটা অ্যান্টিবায়োটিক অসুস্থতা লাগতেছে মন খারাপ লাগছে অস্থির লাগতেছে উদ্বেগ লাগতেছে উৎকণ্ঠা লাগতে সমস্যার কোনো সমাধান রাস্তা পাচ্ছেন না সে যেন আল্লাহর সাথে কথা বলতে চাইলো সে নামাজে দাঁড়ায় যান তার সাথে কার কথা হচ্ছে আল্লাহর কথা হচ্ছে আচ্ছা এবার যদি কেউ চায় যে আমি আল্লাহর সাথে কথা বলবো না আল্লাহ আমার সাথে কথা বলুক সোহান তাহলে সে যেন কোরআন তেলাওয়াত করতে বসে যায় কে কথা বলবে এবার আপনার সাথে আপনি এটা চান চান সাথে কথা বলো তাহলে তেলাওয়াত মাসে অন্তত দশ দিন আমরা করবো ইনশাল্লাহ তিরিশ দিন করলে হবে না মরহুম প্রফেসর নাজির আহমেদ ভাইয়ের একটা কথা আছে এই কথাটা এইবার ফল শেষ জুলাই মাস কত দিনে 36 দিনে মাস মরহুম নাজির ভাই তখন বলতেন আমরা বুঝতাম না ওসে মাসে তিরিশ দিন কোরআন করলে হবে না মাসে ছত্রিশ দিন কুরআন করতে হবে আমরা তখন জি দিতাম যে এটা কি কইলেন আকু তার অর্থ হলো কোন কোন দিন দুইবার তিনবার চারবার বার চার বার পড়বা তাহাজ্জুতে পড়বা কুরআন ও রতিলিল কুরআন তرتিলা فتهجد بنا نافله طلب তিন ভাগে ভাগ করেছেন সালাত তেলাওয়াত দোয়া আপনি তো উইঠা পড়ো উজু গোসল দুই রাকাত সাথে যে বেতের বাকি রাখছি উইটেই তো টাইম পানি তিন ভাগ করবেন কখন আর করিম সালাত তিন ভাগে বিভক্ত করেছে সালাত আদায় করেছেন তেলাওয়াত করেছেন গভীর মনোযোগের সাথে ওরতিলিল কোরআন আতরাতিলা বুদি বুদি রয় রয়ে শোয়ে শোয়ে উপলব্ধি করে করে এমন ভাবে পড়তেন যে আগে নাজিল হয় না এই এখন নাজিল হচ্ছে সময় যেহেতু শেষ এই জন্য বাড়াচ্ছি না মতমাইন মতমায় যাওয়ার জন্য রোপণ হওয়া বাদ দেন মাথা থেকে ফেলে দেন কিন্তু আপনার বাঁচার প্রয়োজনে জান্নাতের প্রয়োজনে সন্তুষ্টির প্রয়োজন বিনা হিসাবের প্রয়োজন সহজ জীবনের প্রয়োজনে দুনিয়ায় সফলতার প্রয়োজনে কদ আফলা আপনি পরিশুদ্ধ হলে সফল হবেন শুধু এই কথাটাই শেষ নয় আপনি সফল হওয়ার জন্য পরিশুদ্ধ হবেন না না হলে আপনি ধ্বংসপ্রাপ্ত হবেন আপনি ধ্বংস হবেন ধ্বংস সিদ্ধান্ত নেব আমরা এখান থেকে কেউ আমরা ধ্বংস হব না সফল হব আমরা সবাই সফল হবে ইনশাল্লাহ আর সফলতার জন্য পরিশুদ্ধিতা অনিবার্য আমরা পরিশুদ্ধ হবে ইনশাল্লাহ আল্লাহ দুনিয়ার ক্যামেরায় আমাদের হাত এক দুইটা বাদ গেলেও আপনার আরশে সে আজিমের ক্যামেরা থেকে যান আমাদের হাতগুলো বাদ না পড়ে এই হাতগুলো দেখে দেখে আপনি জান্নাতের জন্য আমাদেরকে ফায়সালা করে দিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে দেখা হলো আপনাদের একটু কষ্ট হলো তাড়াহুড়ো করে আপনাদের আসতে হয়েছে